আসসালামু আলাইকুম গাউস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল আমাদের এলাকাটা দেখালন। আর এখানে আমি আর ছোটো মাই মিল্লা বাইরে গেলাম বাজারের উদ্দেশ্যে, কারণ ঘরে কোনো বাজার সদাই নেই। সো আমরা এখানে দুই মা মেয়ে রেডি হয়ে চলে গেলাম আমাদের চৌরাস্তার বাজারে, যেখানে আমরা থাকি। ঠিক আছে, তো আমার মেয়ে হাসতেছে, কেন হাসতেছে ও নিজেও জানে না, আর আমি কেন হাসতেছিলাম এটা আমিও জানি না। আর আমাদের বাড়ি এই রোডটা অনেক সুন্দর, কোনো ধরনের কোনো আড্ডা কোনো কিছু নাই। বাজার করার আগে সবার আগে আমার বিকাশ থেকে টাকা তোলা দরকার ছিল, এখান থেকে আমি নিয়ে নিলাম আবার কাচকি মাছ। টাকা তোলার পরে নিয়ে নিলাম সলপুটি মাছ, তেলাপিয়া মাছ, আরও ঝাটকা ইলিশ। তো নিলাম কচুরলতি এবং নিলাম হয়েছে হলো ঢেঁড়স, তারপর ধনিয়া পাতা, এগুলো নিয়ে নিলাম। আর এখানে মাছগুলো সব কাটছে আমার বড় মেয়ে, বড় মা মাহিমা, ও কাটছে। আর এখানে আমি কাচকি মাছগুলো বাছতেছিলাম আর বলতেছিলাম এগুলো সুন্দর করে বাছতে হয়। আর এখানে গত রাত্রে যা ময় মশলা যা আনা আনছিলাম সব ঢেলে এগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ একটু ময়লা জমেছিল। আর এখানে আমি এক্সট্রা লবণ নিয়ে নিলাম, যেটা আমি রান্নার জন্য ব্যবহার করব। তো সব কথার পরে হয়েছিল, আগে হয়েছে আপনারা কেমন আছেন, আর পরে হয়েছে আপনারা ভালো আছেন কি না। আমি ভালো আছি। আর এখানে দেখতেই তো পারতেছেন যা যা ঘরে প্রয়োজনীয় সব কিছু নিয়ে নিচ্ছি। আর আমার রান্নার জন্য আমি একটা মশলা ইউজ করি, সেটা হচ্ছে আদা রসুনের সাথেও দিই, অনেক সময় পেঁয়াজের সাথেও ব্লেন্ড করে দিই। সেটা জিরা, তারপর সক্স যেটাকে সবাই রাঁধুনি বলে বা ছোট দইনা বলে, তারপরে হয়েছে হলো গরম মশলা, ধনিয়া। এখানে আমি সব কিছু দিয়ে ভালো করে এটাকে ব্লেন্ড করে নিচ্ছিলাম, কারণ এটা ভালো করে ব্লেন্ড না করলে রান্না তরকারিতে দিলে ভেসে ভেসে থাকবে। আর এই মশলাটা আপনারা সবাই মিলে মাছ মাংস সব কিছুতে ইউজ করতে পারবেন, শুধু পোলাও ছাড়া। তো কে কে আমার মতো এরকম মশলা ব্লেন্ড করে দেন? পাটায়ও বা এটা অনেকজনে দেয় জানি, কিন্তু এখানে আমি সব কিছু ব্লেন্ড করে খাই। মাঝে মাঝে ফাঁকি মরিচ থেকে শুকনা মরিচটা অনেকগুলো ব্লেন্ড করে নিই। আমার কাছে কেন জানি ওই তরকারিটা ভালো লাগে, কালার সুন্দর না হইলেও কিন্তু ওই বাটা মরিচের তরকারিটা অনেক ভালো লাগে। অনেকজন বলে যে কেমন হয়ে যায় তরকারি, কিন্তু আপনারা খেয়ে দেখবেন খুব টেস্ট হয়। আর এখানে আজকে আমি মাখা জোগা ডাল রান্না করব এবং কাচকি মাছ আলু দিয়ে রান্না করব, আর কিছুই রান্না করব না। তো এখানে আমার সব কিছু তৈরি করে নিচ্ছি ডালের জন্য, তেল, লবণ, রসুন, পেঁয়াজ সব কিছু, কাঁচামরিচ সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে, এখানে কাঁচামরিচটা আমি পরে অ্যাড করছি, আমার হাত জ্বলবে এই কারণে। তো এখানে একটু সমপরিমাণ পানি দিয়ে নিলাম, যে পানিটা আমার দরকার ওইটা দিয়ে এখানে আবার কাঁচামরিচ আমি চিড়ে নিচ্ছি, কারণ ডালে দিতে হবে। আর বোম্বাই মরিচটা তো রেখে দিয়েছি, ওটা আর আমি খাই নাই। আর এখানে আলু কুচি করে নিয়েছিলাম, কাচকি মাছ রান্না করার জন্য আমি মরিচগুলো ভেঙে দিলাম, এখানে একটু আদা রসুন আর ওই যে যে মশলাটা বানানো ওইটা দিয়ে দিলাম। লবণ, হলুদ, মরিচ, ধনিয়া ফাঁকি যা দরকার হয় সব কিছু এখানে আমি অ্যাড করব। কিন্তু বিশ্বাস করেন কাচকি মাছগুলো এতটাই ছোট ছিল যে আমি কালকে যখন কাচকি মাছের তরকারিটা খাচ্ছিলাম মনে হইতেছিল আলু ভাজি খাচ্ছি, মানে সব মাছ গলে গেছে। আর এই ভিডিওটা আমার গতকালকের করা, তার আগের দিন রাত্রেও আমি কিছু জিনিসপত্র কেনাকাটা করেছি, সেটা ভিডিও এখনও আপলোড করিনি, কিছুক্ষণ পরে ওইটার ভিডিও পেয়ে যাবেন। তো আপনারা কে কোথায় থেকে এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি লিঙ্ক দিয়ে দিব, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। যার যার ভালো লাগবে ফেসবুক, টিকটক অ্যান্ড ইউটিউব থেকে সাপোর্ট করবেন। আর ভালো না লাগলে কিছু করার নাই, কারণ আমি যদি ভালো কিছু ভিডিও আপনাদের দিতে পারি, দেখাইতে পারি, তাহলে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো এখানে দেখতে পারতেছেন আমি সব কিছু মাখাঝোখা করে নিচ্ছি। আর কেন যেন সামান্য একটু মরিচও এখন আমার হাত জ্বলে। আমি এক সময় মরিচ বাটতেও পারতাম, কিন্তু এখন একটু কাঁচা মরিচও হাতে লাগাইতে পারি না। আগে খুব শুকনা মরিচের ঝাল খাইতাম, এখন সামান্য একটা কাঁচা মরিচের ঝালও আমার সহ্য হয় না, আমি খেতে পারি না। মানে আমার প্রচণ্ড পরিমাণ হ্যাঁচি উঠে আসে, কেমন যেন লাগে, মানে কেমন যেন একটা ই হয়। কে কে ঝাল খাইতে পারেন আর কে কে আগে খাইতে পারতেন এখন খাইতে পারেন না, অবশ্যই পারলে জানায়েন। আমার ভিডিওর কথা শুনে মনে হইতেছে যে আমি একটা খ্যাত, সবাই আমি খ্যাত, আমি এভাবে কইতে পারব না হাই গাইস সবাই কেমন আছো, আমার দ্বারা এটা পসিবল না। আমি আমি যেমন আমি তেমনই উপস্থাপনা করতে ভালোবাসি। তো আপনারা কি এমন করে কথা বলেন হাই গাইস? হাই গাইসটা না আমার কাছে ভাল লাগে না। মানে আপনি যেভাবে যেই শব্দে কথা বলেন, যে টোনে কথা বলেন, এটাই আপনার জন্য বেস্ট। কারোর জন্য পরিবর্তন।